নেতার যত মেয়ের দল ছেলের অন্নপ্রাশন হবে তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু নইটি লাগিয়ে দিচ্ছি। মানে হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে সব কিন্তু এই এরিয়াতে কিন্তু আসে বলতে পারো, ঠিক আছে। আর আলম বাবার মেলাতে গিয়ে প্রচন্ড পরিমাণে কিন্তু আলামার হয়ে গেলাম, তার কারণ হচ্ছে এত ছোট মেলা আর এত পরিমাণে ভিড় বলার। আর এইটা হচ্ছে বন্ধুরা লাউদহ থানা, এরপরে পড়ে যাবো বন্ধুরা পান্ডস থানা। আর কিছুক্ষণ মানে সিভিকে তিন জায়গাতে বন্ধুরা কিন্তু একশো টাকা করে নেয় পান্ডস থানাতেই, আর পুলিশ নিবে দু জায়গাতে দুশো করে হচ্ছে চারশো টাকা। ফট করে টায়ার উড়িয়েছে, পাতি ভেঙেছে। ডিএলটি টাতে বন্ধুরা এটা কিন্তু প্রচন্ড অসুবিধা, মানে পাতি খেলে না তো। আর এখানে বসে রয়েছে বন্ধুরা ফাইন্যান্সের লোক, খাতা হাতে করে দেখতে পাচ্ছ, ওরা মানে কোনো গাড়ি কিন্তু পেরোতে পারবে না বলতে, রিস্ক নিয়ে বলতে ওরা ডাইনে মারছে এবং রং সাইডে। এবার আগে যদি সিভিক ফিভিক দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে বন্ধুরা ছবি তুলবে, এক হাজার লিটার করে কিন্তু বাড়িতে কিনে রেখে দেয়, সেই জন্য ওর কাছ থেকে নিয়ে এখানে কমে পায়। আর ডালাবড়ি গাড়িটা বিক্রি আছে, সামনে টায়ার তো কিন্তু ওকে আছে, বা সোলার বেড, সোলার বেড এবার সাড়ে পনেরো দাম।
হ্যাঁ, ফুল আপডেট। ইন্স্যুরেন্স কুড়ি লাখ টাকা ভ্যালুয়েশন আছে।
পুলিশগুলো বন্ধুরা ড্রাইভারকে বেশি দাপট দেখায়, তার কারণ হচ্ছে তারা যারা বইয়ের কাছ থেকে গাড়ি খায় সেই পুলিশগুলো বন্ধুরা ড্রাইভার দিকে ডালি টান দেখছি বন্ধুরা। তো বর্ষার পরে মার্কেট খোলার চান্স রয়েছে, তো দেখা যাক বন্ধুরা। কেমন আছো?
কি হয়।
আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন আছে দুবরাজপুরে, আর এখন বাজে চারটে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। এখন বর্তমানে পড়ে আছি নৈন্টিতে। এখন বন্ধুরা দুবরাজপুরে আলম বাবার মেলা হয়েছে, সেই জন্য বন্ধুরা নৈন্টি লাগিয়ে দিয়েছে, সেই জন্য বন্ধুরা গাড়িটা নিয়ে চলে এসেছি বন্ধুরা হোটেলে। হোটেলে বন্ধুরা স্নান টান করলাম, এখানেই ধরো রেখে দিয়েছি গাড়িটা। এখন যাবো বন্ধুরা আলম বাবার মেলা দেখতে। আর বন্ধুরা অসুবিধা হয়ে গেছে, সেটা হচ্ছে আমি আলম বাবার মেলা সাইডে গাড়িটা নিয়ে যাবো না, তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু আমাকে ধরো দাঁড় করে রেখে দিয়েছে, বলছে কোনো গাড়ি ছাড়বই না। এখন ধরো ওদের জোর বলে যা হলো হলো, বেশ ঠিক আছে বন্ধুরা, আমার তো কোনো সমস্যা নেই, ধরো আমি দাঁড়িয়ে গেছি কোনো সমস্যা নেই, কিন্তু এই বন্ধুদের বন্ধুরা বালি লোড আছে বর্তমানে, আর বালি লোড হয়ে থাকলে বন্ধুরা কিন্তু চালানোর একটা সময় থাকে নির্দিষ্ট, ঠিক আছে। কখন লোড হচ্ছে তোমাদের?
আমাদের বেলা একটার সময় না চালানটা পেয়েছি।
বেলা একটা সময় লোড হচ্ছে, বেলা একটা সময় চালান পেয়েছো। এবার তোমার যদি ধরো মানে এখানে রাত একটা অবধি, আর এখানে যদি এখানে বলছে রাত এগারোটার সময় ছাড়বো নয়টি, তুমি কি দু ঘন্টায় মালদা ঢুকতে পারবে দুবরাজপুর থেকে?
এখন আমাদের রাত একটা অবধি চালানের ডেট আছে, তাহলে তো আমার তাহলে না মালদা ঢোকা যাবে না, কেননা চালানের ডেট শেষ হয়ে যাবে, পুরো শেষ হয়ে যাবে। তাহলে আমাদের গাড়ি ধরলেই তোমাদের ফাইন লেগে যাবে, ম্যাক্সিমাম এক লাখ এক লাখ দু লাখ ফাইন লেগে যাবে।
এবার যদি গাড়ি ধরে ক টাকা ফাইন লাগবে? এক লাখ দু লাখ ফাইন লেগে যাবে। মানে এটা ধরো মানে সরকারি করছে আবার সরকারি ফাইন নেবে।
কিছু করার নেই, আমরা এখন কিছু বলতে পারছি না, কারণ আমরা গাড়ির স্টপ গাড়ি স্টপ হয়ে আমরা কিছু বলতে পারছি না।
বন্ধুরা বালির গাড়িতে প্রচন্ড পরিমাণে কিন্তু টেনশন থাকে বলতে পারো, ঠিক আছে।
কেন এত কেন এত তোমাদের
আর আর দিদির আমলে এত অত্যাচার চলছে না কি বলবো বন্ধুরা, কিছু করার নাই। মানে কারোর যদি কোনো মানে নেতার যত মেয়ের ধরো ছেলের অন্নপ্রাশন হবে তা সত্ত্বেও বন্ধুরা কিন্তু নইটি লাগিয়ে দিচ্ছি, কিছু করার নাই, ঠিক আছে। সামনে বন্ধুরা আলম আলম বাবার মেলা দু তিনটে গাড়ি বালি লোড গাড়ি আছে, ঠিক আছে। সেক্ষেত্রে একটা একটা করে ছাড়তে পারে, তা সত্ত্বেও ছাড়ছে না বন্ধুরা। আমার খালি গাড়ি ছাড়লো না, সেটা কোনো বন্ধুর সমস্যা নেই, ঠিক আছে। এ দাঁড়িয়ে গেছি, কিন্তু এই বালি লোড গাড়িগুলো এই যে ড্রাইভারগুলো সব চালান হাতে করে দৌড়ে বাড়িয়েছে, কাউকে বন্ধুরা কিন্তু ছাড়ে না, ঠিক আছে। থাকো, আবার দিদিকে দিবি এক লাখ পঁচিশ হাজার টাকা, দিদিকে যখন ভোট দিয়েছো তো কিছু করার তো নাই নাকি? থাকো, কিছু করার নাই, ঠিক আছে।
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
এ আসি ভাই, ঠিক আছে। এবার থাকো, মালিক দিবে। তো ঠিক আছে, চলো এখন বর্তমানে চলে যাবো আমার মানে বালি লোডার চলে এসছে এখানে আলম বাবার মেলা যাবো গা। তা আলম বাবার মেলা বন্ধুরা এখানে ধরো প্রত্যেক বছর ধরো নৈন্টিতে পড়ে থাকে, তা কোনো বছর বন্ধুরা যেতে পাইনি, ঠিক আছে। তো এই বছর বন্ধুরা মানে বালির লোডার চলে এসছে, তা বালির লোডারের সঙ্গে যাবো গা।
ভালো আছো তো? এই বক্সাল মোটরসাইকেল ডিসকভার, এতে করে কিন্তু আলম বাবার মেলা যাবো গা। তা আলম বাবার মেলাতে কি হচ্ছে না হচ্ছে সেটা খানিক দেখাবো, হালকা চেষ্টা করবো। চলো ফাইনালি বন্ধুরা এই অনেক কষ্ট করে মেলা ঢুকলাম, কিন্তু মেলা বন্ধুরা মুখ্য ঢোয়ারে কিন্তু ঢোকা সম্ভব নয়। তার কারণ হচ্ছে বন্ধুরা ছোট মেলা কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড়, সেই জন্য বন্ধুরা এই জানের রিস্ক নিয়ে এই রেল লাইনে যাচ্ছি। এখন বন্ধুরা যা মানে যা আওয়াজ শুনতে পাচ্ছি, যদি পিছনে ট্রেন চলে আসে না তো শুনতেও পাবো না, সোজা কিন্তু চাপিয়ে দিয়ে চলে যাবো বলতে পারো, ঠিক আছে। আর ছোট পটকা বড় ধামাকা বলো না, সেরকম হাল বলতো না, ঠিক আছে। তো এখন এখন বন্ধুরা মেলাটাই ঢুকিয়ে, ঠিক আছে, যে মেলাটাই কোন জায়গাটা সেটাই বুঝতে পারছি না। আর মেলাটা জাস্ট চেহারা দেখলাম বন্ধুরা, আর লোকের শেষ নাই বলতে পারো, ঠিক আছে। গোটা এরিয়ার লোক কিন্তু এই মেলাতেই আমি দেখতে পেয়েছি। এখন আলম বাবার মাজারটাও আমার দেখার শখ আছে একবার, ঠিক আছে। তো আমি তো আসিনি কখনো, তো দেখি চলো। ফাইনালি বন্ধুরা জুতো খুলে এই মেন মাজার পৌঁছালাম, আলম বাবার মাজার শরীফ। আর এটাই হচ্ছে বন্ধুরা মাজার শরীফের মানে এরিয়া বলতে পারো। আর এখানে কত মানুষজন মনে জড়ো হয়েছে দেখতে পেয়েছো। আর ওখানে যত সম্ভব সিন্নি দেওয়া হচ্ছে, ওখানে যে লোকটা দিচ্ছে ওইটা সিন্নি দেওয়া হচ্ছে। আর এটা ওই সাইডে কি করছে বন্ধুরা আমি এতটা কিন্তু এরিয়ার এই ব্যাপারে কিন্তু জানি না। আর এখানে সব মানে সব মানে মানুষ ভিখারি বসে আছে, মানে হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে সব কিন্তু এই এরিয়াতে কিন্তু আসে বলতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা মেন মাজার শরীফ। আমি কিন্তু জুতো খুলে দিয়েছি অলরেডি, মানে গেটের বাইরেই। চলো দেখি কিরকম কি পজিশন। ওই সাইডে বন্ধুরা মহিলাদের জন্য। আর এটাই বন্ধুরা মাজার শরীফ, জাস্ট আওয়াজ করবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে বন্ধুরা আগরবাতি আর সবই দেয়। এখানে বাইরে থেকে সব কিনে নিয়ে আসছে বন্ধুরা। আর এখানে চাদর চাপানো, চাদর চাপানো আছে। আর অনেকে এসে বন্ধুরা এখানে দোয়া করছে, এই সব দোয়া করছে। আর রেল লাইনে যা ভিড় দেখলাম বন্ধুরা, এই মুহূর্তে আবার ট্রেনও চলে আসছে, আবার রেল লাইনে কম করে ভাবা আছি। ট্রেন আসে সময় দেখলাম বন্ধুরা, এতেই বন্ধুরা মানুষ ট্রেনও চেপেছে, এতেই এখানে তো জায়গা হবে না যা পজিশন। আর অনেক দেখছি বন্ধুরা মানে যে যেসে সোজা আবার কিন্তু মানে পিছনে চলে আসছে। আমি কিন্তু অত নিয়ম কানুন জানি না বন্ধুরা, সত্যি কথা বলে দিয়ে ভালো। এটাই বন্ধুরা আলম সাহেবের মাজার, ঠিক আছে বন্ধু চলো এখান থেকে বেরিয়ে যাই। আমিও ফাইনালি বন্ধুরা নয়টি ছাড়লো, আর এখন বেজে দশটা মতো। বন্ধুরা এই যে দুবরাজপুর বাজারের ভিতরে ঢুকলাম, আর দুবরাজপুর বাজারের ভিতরে ঢুকতেই বন্ধুরা একশো টাকা টোল ট্যাক্স আমি কিন্তু কেটে নিলাম। আর এটা বন্ধুরা বারোটা পর্যন্ত ভ্যালিডিটি। আর এখন পড়েছি বন্ধুরা এই নূরে মসজিদ, দেখতে পাচ্ছি বন্ধুরা নূরে মসজিদ মানে বীরভূমের সব থেকে টপ মসজিদ বলতে পারো, ঠিক আছে। আর এখন ড্রাইভিং করছে আমার বন্ধু, দেখিস ভাই গরু আছে ভাই, ওদের ওদের এখন রাত চলছে বলতে পারিস। আর রাত হয়ে গেছে বলেই বন্ধুরা দুবরাজপুর বাজার ফাঁকা। আর বন্ধুরা আলম বাবার মেলাতে গিয়ে প্রচন্ড পরিমাণে কিন্তু আলাম মারা গেছিলাম, তার কারণ হচ্ছে এত ছোট মেলা আর এত পরিমাণে ভিড় বলার বাইরে। বন্ধুরা আমাদের গ্রামে ওই গ্রাম থেকে ওই পাশ থেকে লোক এসছে, আর এই সাইডের লোক ধরলো মানে বেশিরভাগই তো পীর ভক্ত, যারা বেশিরভাগ ধরো পীর ভক্ত হয় তারা ওই মেলায় যায়, ঠিক আছে। আর আমি ধরো অতটা ধরো পীর ফির আমি ধরো যাই না, সত্যি কথা বলে দেয় ভালো তোমাদেরকে, ঠিক আছে। আর এই দুবরাজপুর বাজার দুবরাজপুরটাই ধরো মানে একরকম ধরো পীর ভক্ত বেশি বেশি পাওয়া যাবে কিন্তু। আর একসাথে গাড়িগুলোকে ছেড়ে দিলে বন্ধুরা নিয়ে পুরোটা কিন্তু জাম লাগিয়ে দিলে বন্ধুরা। এইদিকে বন্ধুরা নো এন্ট্রি লাগাবার কোনো প্রয়োজনই নাই, তা সত্ত্বেও বন্ধুরা মানে সকাল থেকে বেলা দুটো থেকে বন্ধুরা এই দেখতে রাত দশটা অব্দি কিন্তু দাঁড় করে রেখে দিলে আমাদের, কিছু করার নাই, ওদের জোর এখন পুলিশ প্রশাসনের জোর, ওদের তো কিছু বলতেও পারবো না না। ঠিক আছে চলো দেখি কতক্ষণ ঘাট পৌঁছাইনি আবার লোড করতে পারি। আর নতুন ঘাটে বন্ধুরা বর্তমানে প্রচন্ড পরিমাণে গাড়ি যদি আমি আজকে ঢুকে যাচ্ছে পরশু বেরোবো, ঠিক আছে। ওই ঘাটে আমার ঢোকার দরকার নাই, আমি সেই মাধাইপুর ঘাট যাওয়ারই চিন্তা ভাবনা করছি, স্টক মাল। আর ঘাট থেকে এখন ধরো বর্তমানে নদী থেকে বালি উঠে না, তার কারণ কি নদীর জল ছেড়ে দিয়েছে পুরো। আর নদীর মানে বালি ঘাটে যেও বন্ধুরা ভিডিও করতে পারি না, তার কারণ হচ্ছে বন্ধুরা বেশিরভাগই ঘাট বলতে পারো ইললিগ্যাল, আর লিগ্যাল হলেও ভিডিও করতে দেয় না। হ্যাঁ এই জন্য ধরলো মানে ভিডিও এখন কম বানাইছি বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো যাই। গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেলো সাড়ে ছটার মতো। ফাইনালি বন্ধুরা যাই হোক লোড করে বেরোলাম, বাড়ি লোড করলাম স্টক মাল। আর সারা রাত জেগেছিল আমার বন্ধু বন্ধুরা, আমি সারা রাত একরকম বলতে পারো ঘুমিয়েছি, ওখানে বন্ধুরা ক্যামেরা করিনি। এবার লোড ফোড কমপ্লিট করার পর কিন্তু বন্ধুরা আমি ফাইনালি আমি গাড়ি ধরলাম। এখন বেরোচ্ছি বন্ধুরা এই নতুন টাকা বনগ্রাম নতুন টাকা। আর এইটা হচ্ছে বন্ধুরা লাউদহ থানা, এরপরে পড়ে যাবো বন্ধুরা পান্ডসর থানা। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা পান্ডসর ঢুকবো আমি। আর মেন সমস্যা হয়ে গেছে বন্ধুরা এখন প্রায় ষাট টাকা কাছাকাছি বাঁচতে চললো। আর পান্ডসর বাজারে বন্ধুরা নো এন্ট্রি লাগিয়ে দেয়, মরবে রে বাইরে জায়গা থাকতে বেরিয়ে যায় না, বাইরে জায়গা থাকতে যায় না। আমি একে তাড়াতাড়ি করছি বন্ধুরা, মানে নো এন্ট্রি লাগিয়ে দিয়ে বেরোবো কোনো সেটে এলে দেখতে পেলে কি বলবো বলো তো মানুষকার কিছু করার নাই, কিছু করার। এখনো গাড়ি ঢুকছে মানে বন্ধুরা নো এন্ট্রি কিন্তু খোলা খোলা আছে, আশা করি অসুবিধা হবে না। আর পান্ডসরের এদিকে বন্ধুরা সিভিকের অত্যাচার আছে, তো সিভিকে ধরলাম বন্ধুরা যেখানে ধরবে একশো টাকা করে নিবে, মানে সিভিকে তিন জায়গাতে বন্ধুরা কিন্তু একশো টাকা করে নেয় পান্ডসর থানাতেই। আর পুলিশ নিবে দু জায়গাতে দুশো করে চারশো টাকা, টোটাল সাত আটশো টাকা পান্ডসর থানাতে একটা থানাতেই মানে খরচা বলতে পারো। আর বালিঘাটে বন্ধুরা ভিডিও করলাম না, বালিঘাটে ভিডিও করলে অসুবিধা আছে, তার কারণ হচ্ছে বন্ধুরা এখন তো বর্তমানে নদীঘাট বন্ধ না, স্টক থেকে মাল দিচ্ছি। আর আমার মেন সমস্যা হয়ে গেছে বন্ধুরা চালান হয়েছে সাড়ে চারটের সময়, আর বেরোচ্ছি বন্ধুরা সাড়ে ছটার সময়। তার কারণ হচ্ছে মানে কাঁটা করবে জন্য প্রচন্ড পরিমাণে কিন্তু লাইন ছিল কাঁটাতে, নিয়ে অনেক কষ্ট করে যাই হোক বন্ধুরা রং সাইড মেরে আর মেরে বেরোতে পারলাম। সে যদি না বেরোতে পারতাম সেক্ষেত্রে বন্ধুরা চালান ফেল হয়ে যাওয়ার কোনো চান্স ছিল আমার। আর চালানটাই ভয় বন্ধুরা, ঠিক আছে। আর কাজ মানে আমার বেশি দূরে মাল নেই, মানে কাছে করে মাল, তাছাড়া বন্ধুরা যদি দূরে মাল হইতো দু ঘন্টা চালান মার মানে অনেক অনেক মাছ চলে যেত, মালটা যদি মাল হতো তাহলে কিন্তু অনেক মাছ কেনাতাম বলতে পারো, ঠিক আছে। আমি বন্ধুরা পশ্চিম বর্ধমান করে এলাম, এই বীরভূম ডিস্ট্রিক্ট ঢুকতে চললাম। আর এখানে বন্ধুরা নদীতে জল দেখে নাও, আর এই নদীতে আছে বন্ধুরা দু ভাগে, একদিক বীরভূম পাবে একদিক বর্ধমান পাবে। এই দেখতে পেয়েছি বন্ধুরা মানে প্রচুর পরিমাণে জল, নদীতে কিন্তু লোড করা কোনো মতো সম্ভবই নয় বলতে পারো, সেই জন্য বন্ধুরা স্টক মাল দিচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা ঢুকবো আমি নতুন ঘাট। বাম দিকে নতুন ঘাটে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি, যদি আজকে ঢুকি তো বন্ধুরা মানে দুদিন পর বেরোবো বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা মাধাইপুর গেলাম, টুক করে কিন্তু গাড়ি লোড করে নিয়ে চলে এলাম। আর পান্ডসরে বন্ধুরা টোটাল আমার খরচা হলো সাতশো টাকা। আর পান্ডসর ওই পাশে একটা থানা পড়ছিল, ওইটা থানা ছিল দুশো টাকা, মানে নশো টাকা মানে বর্ধমানে খরচা। তারপরে বন্ধুরা বীরভূম, এই হো বীরভূম কি বলবে রেখে খেয়ে দিয়ে মারো ঘুম নাকি, এই শালা টোটোটা সামনে নিয়ে গেছে। আর বন্ধুরা এই নতুন খাটে গাড়ি দেখলাম কত লাইনে আছে, এখান থেকে মোটামুটি বন্ধুরা সাত কিলোমিটার দূরে মানে বালি খাদ মেন খাদ, সেখান পর্যন্ত এত দূর লাইন চলে এসছে। তাহলে বন্ধুরা আজকে ঢুকলে মোটামুটি দুদিন পর বেরোবো বলতে পারো, ঠিক আছে। আর বেশ এই সাইডে গাড়ি জায়গা হয়নি বন্ধুরা, এই সাইডেও বন্ধুরা গাড়ি কিন্তু লেগে গেছে, দেখতে পাচ্ছ এই সাইডে গাড়িগুলো কিন্তু লাগিয়ে রেখে দিয়েছে, ও দরকার নাই বন্ধুরা, যেন টিপ হয় সেই জন্য বন্ধুরা কিন্তু এই ঘাটে ইউজ করলাম বলতে পারো, ঠিক আছে। ফাইনাল বন্ধু চললাম এই দুবরাজপুর, আর এখন গেলাম নটা মতো বন্ধুরা, এখানে এসে বন্ধুরা জামে লাগালাম। আর পাঁচ মিনিট যদি আগে আসতাম বন্ধুরা সেক্ষেত্রে কিন্তু দুবরাজপুর বাজারটা পেরিয়ে যেতাম। আর এখন বর্তমানে ওইদিকে গাড়ি ছেড়েছে সেই জন্য বন্ধুরা কিন্তু এদিকে গাড়ি দাঁড় করতেছে বলতে পারো, ঠিক আছে। আর আমার গাড়ির তো পজিশন দেখলাম বন্ধুরা, গাড়ি ধুলাই করা হয়নি আর করা হয়নি বন্ধুরা, প্রচন্ড খারাপ অবস্থা এখন। আর দুবরাজপুর বাজার পেরিয়ে ভাবছিলাম যে বন্ধুরা গাড়ি লাইটটা ঠিক করবো, তা বন্ধুরা এই যদি ধরো গাড়ি জাম ছেড়ে দেয় সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু ধরো মানে আবার বিশাল জামে পড়ে যাবো। আর আমার ফগ লাইটটা বর্তমানে অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ হয়ে গেছে, একদিন নলহাটি পাহাড় যেই। আর এই লাইট বন্ধুরা দুবরাজপুর মানে দুবরাজপুরে ঠিক করতে হবে, ঠিক আছে। তো এই টিপে হবে না মনে হচ্ছে, পরের টিপে ঠিক করার চেষ্টা করবো, ঠিক আছে। এই টিপে কষ্ট করে যাই। আর এই বন্ধু এখন মানে গাড়ি চালাচ্ছে, ডিএলটি ডালা আছে বলছে, তো ডিএলটি ডালা বন্ধুরা গাড়ি চালাইতে পারছে না, এমন অসুবিধা হচ্ছে বলছে। কি হয়েছে?
বরাবর টায়ার উঠছে, পাতি ভাঙছে, পাতি ভাঙছে, টায়ার উঠছে, মানে যে গাড়াতে পড়ছে তো, নিয়ে গাড়াতে পেছনকার চাকাগুলো কিন্তু সব উঠে গেছে, এবারে উঠতে আস্তে হয়েছে।
টায়ার উঠছে, টায়ার উঠছে কেন তা? আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। আমার যখন গর্ত তো পড়ছে না, ঠিক আছে, যখন পাতি মানে ট্রাক্টরের মতো এক চাকা উঠে এসে তখন পেছন জায়গাতে ভরই পাই না, সেক্ষেত্রে বন্ধুরা কি হচ্ছে, ভর এক চাকাতে পেয়েছে, পাতি একদিকে পেয়েছে, ফট করে টায়ার উড়িয়েছে, পাতি ভেঙেছে। ডিএলটি ডালাতে বন্ধুরা এটা কিন্তু প্রচন্ড অসুবিধা, মানে পাতি খেলে না তো নিয়ে এইটাই বন্ধুরা অসুবিধা। আর আগে তো বন্ধুরা জানতো না মানে ডালার ব্যাপারে, যে tata কোম্পানি যা দিয়েছে তাই নিয়ে নেছে নাকি গো। আর বন্ধুরা মুখটাখানি বড় করছি, তো ঠিক আছে চলো আজ দেখি কতক্ষণের মধ্যে ছাড়ছি। আর এখন অব্দি কিন্তু মুড়ি খাইনি, আর আগে যে কোথাও মুড়ি খেতে খেতে দেখি বন্ধুরা সর্বপ্রথম সিউড়িটা বেরিয়ে যাবে, সিউড়িটা প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ হয়ে গেছে বলতে পারো, মানে প্রচুর অতিরিক্ত পরিমাণে, ঠিক আছে। আর এখন বন্ধুরা ভীমগড় পেরোলাম, ভীমগড় পুলিশ বলে দিলে যে পরের দিন থেকে আসবে তিনশো টাকা করে লাগবে, এখন দুশো টাকা রেট, দিদি বলেছে নাকি আর একশো টাকা রেট বাড়াই দেবে, এখন পয়সা তো হচ্ছে না, ঠিক আছে। কোনো বেশ ঠিক আছে, তাহলে আমি মানে ভিডিওতে বলে দেবো যে সবাই যেন জেনে নেয় যে দু ভীমগড়ে খয়রাসুলের থানা দুশো টাকা রেট ছিল, ওরা তিনশো টাকা করছি, ঠিক আছে। ঠিক আছে চলো যাই দেখি। আর এই বন্ধুরা আমার বন্ধুকে মানে সারা রাত জেগে আছে তো, এখন বন্ধুরা ওকে ঘুম পাড়িয়ে দেবো ভাবছি। বন্ধুরা মেন সমস্যা হচ্ছে লাইট তোমার ঠিক হলো না, এটাতে বন্ধুরা বিরক্ত লাগছে। আর এগুলো বন্ধুরা উড়িষ্যার বারো চাকা, উড়িষ্যার বারো চাকাগুলো বন্ধুরা আমাদের এইদিকে দেখতে পাওয়া যায়, কিন্তু নলহাটিতে বন্ধুরা একটু কিন্তু দেখতে পাওয়া যায় না। আর উড়িষ্যার নম্বরে এখনো গাড়ি চালাচ্ছে নাকি westbangal এখন উড়িষ্যার ওডি ইউ ছিচল্লিশ জিরো থ্রি, ঠিক আছে চলো বেরিয়ে যাই। আর এই যে বন্ধুরা ঢুকে আমি রেল গেট, আগে বন্ধুরা পুরোনো রেল গেট ছিল বাম দিকে, বাম দিকে একটা বন্ধ করে বন্ধুরা নতুন করে এই সাইডে করলে তাহলে গাড়িটা কোথাও চেপে আছে থাকলে ওই সামনাসামনি আয়, এইদিকেই আয়, আর যাবোই না আমরা, কত চেপে আসছে বন্ধুরা, আর কি বলবে। আর খালি গাড়ি বালি লোড করতে হবে মনে হয়, না না পাথরের টু নাইন বোর্ডে তখন পাথরেরই হবে, ঠিক আছে। এত চেপে আসার কি দরকার।
আমাকে দেখলে বন্ধুরা খুব সহজেই সাইড দিয়ে দিলে কিন্তু। আর এইদিকে রেল গেটটা করলে বলেই বন্ধুরা অনেকে জানে শান্তি, ওইদিকে রেল গেটটা বন্ধুরা জীবনে কিন্তু ঠিক হতো না, মানে বারে বারে শুধু খারাপ হয়ে যেত বলতে পারো, ঠিক আছে। বলেই বন্ধুরা এখনো পর্যন্ত জাম কিন্তু লাগেনি। আর ডালা বডি দেখলাম বন্ধুরা, এস মানে আসামের নাম্বার, ষোলো চাকা, ওদের ফেটি দেখছো খুবই সুন্দর লাগছে। আর ডালা বডি গাড়ি হচ্ছে ব্রিটিশ ছেলের মতো, ঠিক আছে, যত সাজাবে তত সাজবে বলতে পারো, ঠিক আছে। আর এই ট্রাক্টর ওভারলোড, মানে টোলে কিন্তু এখনো এন্ট্রি নিচ্ছে, ঠিক আছে, টোলে কিন্তু এখনো এন্ট্রি নিচ্ছে, টোলে অসুবিধা নেই। আর এই জায়গাটা বন্ধুরা এখানে সিঙ্গেল হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর এখান থেকে বন্ধুরা আমাকে মানে বাম দিয়ে কেটে দিতে হবে, মানে ফোর লাইনের মতো হয়ে গেছে বলতে পারো, ওয়ান বাই ওয়ান, মানে খালি গাড়ি একদিকে আসবে, লোড গাড়ি একদিকে যাবে, এরকম সিস্টেমে দিচ্ছে। এখানে বন্ধুরা বসে যাবে না তো যা পজিশন হয়ে আছে, এখান থেকে বন্ধুরা বাম দিকে দিতে হবে আমাকে, এদিকে বেরিয়ে দিবে নাকি জানি, কেস ফেস দিয়ে দিলে আবার খুব বেতাল। সেদিকে জিজ্ঞেস করি, এই যে বাবা না আবার এদিকে ঘুরে দিচ্ছি। ওই বন্ধুরা আবার একটা কাঠ পড়ে রয়েছে, প্রথমে তো গাড়ি ফেঁসে গেছে আমার, ওটা চিন্তা লাগছে। এ বাপরে, আর এখানে বসে রয়েছে বন্ধুরা ফাইন্যান্সের লোক, খাতা হাতে করে দেখতে পেয়েছো, ওরা মানে কোনো গাড়ি কিন্তু পেরোতে পারবে না বলতে পারো, ঠিক আছে। আর কলা নিয়ে এলাম, মানে মুড়ি খাওয়া তো হলো না বন্ধুরা, কলা খেয়ে থাকি বলতে পারো। আরে বাপরে, ভালো না ওদের বন্ধুরা চোখ কিন্তু সুগুনির মতো চোখ বলতে পারো, ঠিক আছে। কোনো গাড়ি বন্ধুরা মানে কিস্তি ফেল আছে, ওদের খাতার নম্বর উঠে যায়, ওরা কিন্তু ধরে নিবে। আমার বন্ধুরা সেই ডালা বড়ি যখন ছিল, মানে তিনটে কিস্তি ফেল হয়ে গেছিল, ফাইন্যান্সের নম্বর পাঠিয়ে দিয়েছিল, তো বন্ধুরা ওরা ধরে নিচ্ছে সব জায়গাতেই, পানাগড়ে ধরছে, সিউড়িতে ধরছে, ওর উপরে রিস্ক নেওয়ার তো দরকার নেই। নিয়ে গাড়ি তারপর মানে শেরপুরের ওইদিকে গিয়েছিলাম, মানে এটা উমরপুরের ওইদিকে, তখন নলহাটিতে ভরে দিয়েছিল, তিন মাস পর কিন্তু গাড়িটা ছাড়িয়েছিলাম। আর বন্ধুরা এইদিকে রাস্তাটা প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ হয়ে গেছে, সিভিক পুলিশ যদি আমাকে ওইদিকে যেতেই তো তাহলে অনেক ভালো হইতো। আর এখানটা বন্ধুরা এমবিএ পার্কিং, আগেকার এমবিএ পার্কিং এখন বন্ধ হয়ে গেছে মনে হয়। তো ঠিক আছে চলো আস্তে আস্তে যাই কোথাও, মানে আগে যে মুড়ি টুড়ি খাই গা, যদি বন্ধু উঠে তো ভালো কথা, নাহলে একাই খেলবো না, বেরিয়ে যাবো। আমি বন্ধুরা ঢুকলাম এই মোহাম্মদ বাজার, দেখছি বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু জাম আছে। এই জামে দাঁড়াইলে মোটামুটি ধরলো মানে জামে আরো দু তিন ঘন্টা যদি চলে যায় তো বন্ধুরা চালানোর টাইম শেষ হয়ে যাবে। অলরেডি বন্ধুরা আমি ঘাট থেকে বেরোতেই দু ঘন্টা টাইম আমার কিন্তু লস হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা রিস্ক নিয়ে বলতে পারো ডাইনে মারছে আমার রং সাইডে। এবার আগে যদি সিভিক ফিভিক দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে বন্ধুরা ছবি তুলে নিবে, কেস দিয়ে দিবি। এবার কেস দিলে বন্ধুরা পাঁচশো হয়তো দু হাজার টাকা কেস দিবে, সেক্ষেত্রে বন্ধুরা এক লাখ টাকা ফাইন থেকে তো বেঁচে থাকবো, এটাই একটা সুবিধা। আর মোহাম্মদপুর থানাতেই আমার বাড়ি, আশা করি ধরো সবাই চেনে, এটা অসুবিধা হবে না। আর আমি রং সাইড মারতে মারতে বন্ধুরা আমার পিছনেও কিন্তু অনেক গাড়ি কিন্তু রং সাইড মেরে দিলি, আমি ফার্স্টে মেরেছিলাম, এরা কিন্তু সব দাঁড়িয়েছিল, মানে বলে না একদম শুরু করলে বাকি সব শেষ করবে সেরকম হাল বলতে পারো, কেউ সাহস করে বেরোছিল না। আর ওইদিকে মনে হয় গাড়ি ছেড়েছে, মনে হয় ব্রিজে হয়তো কোনো অসুবিধা হয়েছে, সেই জন্য বন্ধুরা এখন এই একদিকে একদিক করে গাড়ি ছাড়ছি। আর বন্ধুরা দুদিন আগে বন্ধুরা মানে আইচার গাড়িতে বিশাল সামান নিয়েছিল, প্রায় একশো টাকা গাড়ি সামান নিয়েছিল, নিয়ে মোহাম্মদ পেছনে দাঁড়িয়েছিল বাম দিকে লাগিয়ে, তার দেখলাম বন্ধুরা একটু ডালা বড়ে এসে সামনে সামনে মেরে দিয়েছে। ও বেচারি দাঁড়িয়েছিল, অত বড় গাড়িটা ধরো মানে অন্য টাইমে নিয়েছিল, তিন চারটে গাড়ি ছিল একসাথে দাঁড়িয়েছিল, সামনেই মেরে দিয়েছে ডালা বড়ে এসে, কি বলবি। আর এই বন্ধুরা দেখতে পাচ্ছ বিশাল জাম কিন্তু লেগে রয়েছে। আধ ঘন্টা প্রায় আবার রং সাইড মারতে শুরু করলাম, তো দেখা যায় বন্ধুরা খুবই রিক্সে রং সাইড মারছি, তার কারণ হচ্ছে বন্ধুরা আগেই সিভিক থাকে, এবার সিভিক থাকলেই বন্ধুরা কেস দিয়ে দেওয়ার ভয়টা কিন্তু বেশি। একটা পুলিশম্যান পেরিয়ে সেক্ষেত্রে বন্ধুরা কিছু করলেন আমাকে, তো ভয়ও লাগছে। আর স্পিডে কমে যে লোড গাড়ি, না না বন্ধুরা ফাঁকাই পেয়ে গেছি, যাই হোক লাইন ঢুকেছি বন্ধুরা। এই জামটা কিন্তু ব্রিজের জাম লয়, একজনের মুখে শুনলাম বন্ধুরা রায়পুরের জাম নাকি। তা রায়পুরের জাম হলে বন্ধুরা চালানোর টাইম পেয়ে গেলে খুব টেনশন বন্ধুরা, ঠিক আছে, খুবই সমস্যার মধ্যে পড়ে গেলাম বন্ধুরা। বালিতে গাড়ি চালানো প্রচন্ড পরিমাণে কিন্তু রিস্ক। এই যে ধরো মানে এই যে ধরো রায়পুর পেরিয়ে যদি আমার বিকেল চারটে বেজে যায়, আমার চারটে তেইশ অবধি টাইম আছে চালানো, সেক্ষেত্রে বন্ধুরা কিছু করার নাই, ফাইন করে দিবি, যা আছে নসিবে, দেখা যাবে সকালে। ফাইন বন্ধু চললাম এ সুসাল, আর এখন বেজে গেলো সাড়ে বারোটার মতো। অনেক বন্ধুরা রং সাইড মারলাম বলে কিন্তু এসে পৌঁছাইতে পারলাম। আর চালানোর টাইম বন্ধুরা বলেছিলাম তোমার চারটে পর্যন্ত। নিয়ে বন্ধুরা এই আকাশকে আকাশ নিয়ে চলে এসেছে বন্ধুরা অ্যাড ব্লু। আর আমার গাড়িতে বন্ধুরা অ্যাড ব্লু ছিল না, নিয়ে এক এক ডিব্বা ভরলাম কুড়ি লিটার। আর আকাশের মানে দুটো অলরেডি bhartbenz গাড়ি আছে, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা ও কিন্তু এক হাজার লিটার করে কিন্তু বাড়িতে কিনে রেখে দেয়, সেই জন্য ওর কাছ থেকে নিয়ে এলে কমে পায়। আর শোরুমে কিনতে দিলে অনেকটা দাম পড়ে যায় বলতে পারো, ঠিক আছে। আর আকাশের ম্যানেজারও চলে আসছে। হ্যাঁ গো, তুমি যে বারো হাজার গাড়িটা বিক্রি করে বলছিলে, কি হলো, বিক্রি হলো? তোমার গাড়িটা দেখায়, হ্যাঁ কোথায় রয়েছে?
হ্যাঁ ওই তো ওই তো গাড়ি ধোলাই ওই
তো গাড়ি ধুলাই করছে বলছে, দেখি বন্ধুরা চলো কোন গাড়িটা বিক্রি। ও এই কলকাতা নাম্বার তেইশ।
হ্যাঁ হ্যাঁ
আকাশ দেখো ওখানে গাড়িটা, হ্যাঁ খালি দেখো ওখানে গাড়িটা, আমি ওর মানে ডালা বৈঠা দেখিন কত কি দাম রেখেছে না রেখেছে সেটা বলো খালি, ঠিক আছে।
হ্যাঁ সাড়ে পনেরো, সতেরো সতেরো মডেল, top top model B S three গাড়ি।
সাড়ে পনেরো, ঠিক আছে, সতেরো model, top model B S B S three, B S three তো হাজার দুই, গাড়ির নম্বরটা কিন্তু সলিড বললে হবে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা এই ডালা বডি গাড়িটা বিক্রি আছে, সামনে টায়ার তো কিন্তু ওকে আছে, যা দেখতে পেয়েছি আমি, সামনে টায়ার কিন্তু ওকে। আর এই বন্ধুরা এসে গেল tata প্রাইমা, এখানে বন্ধুরা আসতে এখন সাতাশি হয়ে গেছি। হ্যাঁ বাঘ বাচ্চা এসে নাকি অত রোডের লয় মাইন্সেরই, ঠিক আছে।
বাঘ বাচ্চা এসে। হ্যাঁ
আর এই বন্ধুরা গাড়ি মানে কন্ডিশন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ডালা বেশ হাফ ডালা করা আছে। গাড়ি খালি গাড়ি ওজন কত? দশ টন ছশো। তা খালি গাড়ি ওজনও কম বন্ধুরা। আর পেছনে টায়ারও মোটামুটি ভালোই রয়েছে, পেছনে টায়ারও পাতি সেট ওকে, চাঙ্গা পাতি সেট দিকে বন্ধুরা কোনো সমস্যা নাই। গাড়ি চেচিস ফেচিসও ওকে, মোটামুটির মধ্যে মোটামুটির মধ্যে যতটা পাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাগ ডালাও কিন্তু ওকে হয়ে রয়েছে। আর কোথাকার মাল লড়েছে? রানিং গাড়ি তো?
হ্যাঁ এই তো লোড গাড়ি দেখছো না, ফাইভের লোড আছে,
রানিং গাড়ি নাকি? ও রানিং গাড়ি বিক্রি করে দিবে তুমি? বাম দিকে মাল সমেত বিক্রি করে দিবে। বাম দিকে টায়ারগুলো রেডিয়াল দেখলাম বন্ধুরা, ডান দিকে গুলো প্লাই টায়ার আছে কিন্তু, ঠিক আছে। আর লাইলন টায়ার, আর লাইলন টায়ার বন্ধুরা মানে পুরোনো হলেও বন্ধুরা শেষকালে বন্ধুরা পাঁচ ছ হাজার দাম পাবে, তার কারণ হচ্ছে ট্রাক্টর বলারা কিনে লাগে বেশি, ঠিক আছে। নিয়ে পেপার্স পাতে কি খবর?
Full update.
Papers full update, full update.
হ্যাঁ full update,
এবার সাড়ে পনেরো দাম,
ইন্স্যুরেন্স কুড়ি লাখ টাকা ভ্যালুয়েশন আছে, সব পাকা পুক্ত করা আছে, চাপ নাই।
ইন্স্যুরেন্স কুড়ি লাখ টাকা ভ্যালুয়েশন আছে। এবার এবার তোমরা এর নম্বর দিয়ে দেবো, ঠিক আছে, তো এই ভাইয়ের নম্বর দিয়ে দেবো, তোমরা আবার যোগাযোগ করে কি দাম হবে না হবে তোমরা আবার কথা বলি দিও বাকিটুকু, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ চাপ নাই, কার কাছে এলে কমে সময় হয়ে যাবে।
ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই, কাছে এলে কমে সময় হয়ে যায় নাকি। আকাশ বন্ধুরা আমার গাড়ির কাছে আছে কিন্তু, ঠিক আছে, আকাশেরই ম্যানেজার এখন বর্তমানে, আমার গাড়ি মালিকও বলতে পারো, ঠিক আছে।
হুম হুম আকাশ আমার মামা বটে আমার।
এবার আসি গো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা সাড়ে পাঁচটা মতো। আর এখন পার হচ্ছে বন্ধুরা রুদ্রনগর। আর বন্ধুরা আজকে সেম সেম টাইমে খালি করলাম বলতে পারো, তার কারণ হচ্ছে বন্ধুরা সাড়ে চারটে অবধি আমার চালানোর টাইম ছিল। যাই হোক বন্ধুরা সেম সেম টাইমে বন্ধু আমার এই বন্ধু ঢুকিয়ে দিয়েছে গাড়ি। বন্ধুরা আমার রামপুরহাট মানে ভাত খেতে প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম চলে এসেছিল, নিয়ে বন্ধুরা ঘুমিয়ে গেছিলাম আমি। আর এদিকে বন্ধুরা ডান দিকে চলে এসেছে বন্ধুরা চাতরা, চাতরা হয়ে কিন্তু বেরোনো যাবে। সেক্ষেত্রে বন্ধুরা বেরোবো আমি নলহাটি গোপালপুর হয়ে বেরিয়ে যাবো। আর এইদিকে ধরো মানে বরাবর আসি তো চাতরা হয়ে বন্ধুরা সিঙ্গেল জায়গা আছে, জাম লেগে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি আছে। আর এই যে মানে ঝিকিমিকি বাম্পারগুলো দেখতে পাচ্ছ, আরে বাপরে, এগুলো মানে যে লোড গাড়িতে যদি লেভেল করতে না তাহলে অবস্থা কিন্তু খারাপ করে দিবে বলতে পারো, ঠিক আছে। আর এখন বর্তমানে বন্ধুরা গাড়ি চালানো বন্ধুরা টোটালি লস হয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা বর্ষা, এই বর্ষার সময় রাস্তাঘাট এত পরিমাণে খারাপ, গাড়ি টানতে পারছি না, তেল খেলেছে বেশি, অথচ বালির দাম বেশি, আর পার্টির কাছে বেচতেছি তখন বন্ধুরা কিন্তু রেট কম। নিয়ে আমি আপ ডাউনে চলছি বলেই বন্ধুরা কিন্তু মানে চালাইতে পারছি। তাছাড়া যারা ধরো ভাববে যে আমি সিঙ্গেল ট্রিপে বালি লোড করতে যাবো, বন্ধুরা প্রচন্ড চালানো অসুবিধা, একদম কিন্তু পয়সা পাচ্ছে না এখন বর্তমানে। মানে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা বালির দাম এখন এক গাড়ি বালির দাম, যে বালির দাম বন্ধুরা একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকা ছিল, হঠাৎ করে এত দাম বেড়ে না সীমানার বাইরে। তারপরে তো বন্ধুরা পুলিশের অত্যাচার তো আছেই বলতে পারো। কালকে বন্ধুরা নো এন্ট্রি লাগাইলে ওরা বিনা কারণে বন্ধুরা আমাকে কিন্তু দাঁড় করে রেখে দিলে, সেক্ষেত্রে বন্ধুরা কিছু করার নাই। এবার নসিবে আলম বাবার মেলা ছিল না দেখে চলে এলাম আমি। আর যে পুলিশটা বন্ধুরা ডিউটিতে ছিল সে পুলিশটা এত বদমাস কি বলবে, মানে যে কোন পুলিশগুলো বন্ধুরা ড্রাইভারকে বেশি দাপট দেখায়, তার কারণ হচ্ছে তারা যারা বইয়ের কাছ থেকে গাল খায় সেই পুলিশগুলো বন্ধুরা ড্রাইভার দিকে দাপট দেখায়। ও বন্ধুরা বইয়ের কাছে গাল খেয়েছে, আমাদেরকে দাপট দেখাচ্ছে, কাউকে তো পারে না, কি বলে বলো তো বন্ধুরা। তো ঠিক আছে বন্ধু, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।